পশ্চিমবঙ্গের আগস্ট মাসের এক তারিখ থেকে শুরু হতে পারে voter verification প্রক্রিয়া। নির্বাচন কমিশন জানিয়েছে, যাদের তথ্য ঠিক নেই বা বয়সের সঠিক প্রমাণ নেই তাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হতে পারে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো দুই হাজার দুই সালের ভোটার কার্ড অনুযায়ী কিভাবে নিজেদের নাম খুঁজে বের করবেন ভোটার তালিকা থেকে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নতুন এমন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভোটার লিস্ট বের করার জন্য
প্রথমেই গুগলে গিয়ে সার্চ করতে হবে সিইও ওয়েস্ট বেঙ্গল। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচে একটু স্ক্রল করলেই দেখতে পারছো ওয়েবসাইটটি এখানে চলে এসেছে, C E O West Bengal dot N I C dot in. এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পরেই এরকম একটা পেজ খুলে যাবে এবং তার নিচে একটু স্ক্রল করে নিতে হবে। তো দেখতে পারছো এখানে স্ক্রল করে নিচে নিয়ে আসলেই এরকম কিছু লিস্ট থাকবে। আর একটু উপরে স্ক্রল করলেই তোমরা দেখতে পারবে এখানে electoral roll of S I R দুই হাজার দুই। এরপর এর উপরে ক্লিক করলেই এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, কোন জেলায় ভোট দিয়েছিলে বা কোন জেলায় বসবাস করো সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমি জলপাইগুড়ি দিয়ে দিলাম। তো এরপরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পারছো কোন ব্লক, তো ব্লকটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে তোমাদের যে ব্লকে বসবাস করো সেটি সিলেক্ট করতে হবে। তো ব্লকটা সিলেক্ট করার পরেই এখানে দেখাবে ভোটার বুথ, যেখানে ভোট দেওয়া হয়। তো দু হাজার দুই সালে আপনার যে পিতামাতা বা গার্জিয়ান যেখানে ভোট দেওয়া তার পাশে ফাইনাল রোল, এর উপরে ক্লিক করতে হবে। ফাইনাল রোলে ক্লিক করার পরেই এরকম একটা পিডিএফ ডাউনলোড হবে এবং এখানে দেখতে পারছো যে নির্বাচন তালিকা দেওয়া হয়েছে দুই হাজার দুই সালে। তো প্রথম পেজটা উপরে স্ক্রল করার পরেই দেখবে যে নাম, বাবার নাম ও ভোটের ফটো নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে খুঁজে বের করতে হবে তোমাদের গার্জিয়ান বা পিতা মাতার নাম যদি দুই হাজার দুই সালে ভোট দিয়ে থাকে। তো এখানে প্রতিটা নামে সিরিয়াল বাই সিরিয়াল করে দেওয়া রয়েছে এবং পরিষ্কারভাবে বাংলা ভাষায় দেওয়া রয়েছে। তো তোমরা এভাবেই খুঁজে বের করবে দুই হাজার দুই সালের ভোটার তালিকা। তো সম্পূর্ণ প্রসেসটা এটাই ছিল।